আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার নতুন একটা শোরুম, যেটা হচ্ছে জামদানি শাড়ি শোরুম। আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু চারতলায় আরও একটা নতুন শোরুম আমরা ওপেনিং করছি, যেটা হচ্ছে জামদানি শাড়ি। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা ঐতিহ্যবাহী ট্রেডিশনালি সব জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এই পাশটার মধ্যে এখানে কিন্তু আমরা জাস্ট কিছু ডিজাইন এখানে আমরা রেখে দিচ্ছি আপনাদের কালেকশন অনুযায়ী। ইনশাল্লাহ প্রচুর পরিমাণ, মানে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা জামদানি শাড়ির সব ধরনের কালেকশন পাবেন। মানে ঢাকাই জামদানি শাড়ি কালেকশন থাকবে, ইন্ডিয়ান জামদানি শাড়ি কালেকশন থাকবে, তাঁত জামদানি কালেকশন থাকবে। এখানে দেখেন, এখানে হচ্ছে সব জামদানি শাড়ি কালেকশন। স্পেশালি এই শোরুমটা হচ্ছে শুধুমাত্র জামদানি শাড়ি কালেকশন রাখা। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, আমাদের মার্কেট খোলা থাকবে। আগামীকাল আমাদের PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং এটা আগামীকাল আমাদের এই শোরুমটাও ইনশাল্লাহ আপনাদের জন্য খোলা থাকবে। মঙ্গলবার সারাদিন ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবেন শোরুম প্লাস অনলাইন থেকে। এটা হচ্ছে আমাদের একদম নতুন একটা শোরুম, যেটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য ঐতিহ্যবাহী সব জামদানি শাড়ি কালেকশন। আমাদের এই শোরুমটার মধ্যে ঐতিহ্যবাহী সব জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন। এবং আগামীকাল মঙ্গলবার, আগামীকালকেও কিন্তু আমাদের এই শোরুমটাও খোলা থাকবে আপনাদের জন্য। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত কেনাকাটা করতে পারবেন শোরুম প্লাস অনলাইনের মাধ্যমে। এবং যাদের জামদানি শাড়ি কালেকশন লাগবে স্পেশালি আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। এখানে আপনারা সব ধরনের জামদানির ভেরিয়েশন পাবেন, তাঁত জামদানি, মসলিন জামদানি, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।